ঢাকা শহর থেকে মাত্র এক ঘণ্টার পথ নরসিংদী পলাশের ঘোড়াশাল। এখানে গড়ে তোলা হয়েছে একটি ঠান্ডা আবহাওয়া পরিবেশ ও ন্যাচারাল স্টাডি পার্ক। বিস্তারিত থাকছে রাসেল মোল্লার প্রতিবেদনে। সেখানে দর্শনার্থীদের জন্য একটি সুন্দর পরিবেশ যা জনপ্রিয় হয়ে উঠেছে। ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা এই পার্কটি পাঁচদোনা টু ঘোড়াশাল রোডের পাশে অবস্থিত। 60 বিঘা জমির উপর গড়ে উঠেছে পার্কটি। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 6:30 পর্যন্ত পার্কটি খোলা থাকে। পার্কটিতে রয়েছে বন্য হরিণ, শিশুদের জন্য রয়েছে বিভিন্ন রাইড। পার্কে প্রবেশ মূল্য 4 থেকে 8 বছরের শিশুদের জন্য 200 টাকা, বড়দের জন্য 300 টাকা। রাইডগুলো শিশুদের জন্য ফ্রি। এছাড়া পুকুর রয়েছে, যেখানে রয়েছে হাউস বোট।
বাংলাদেশ ন্যাচারাল স্টাডি পার্ক, যারা প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার একটি জায়গা। আমি প্রথমবারের মতো আসছি। খুবই খোলামেলা এবং নিরিবিলি একটা পরিবেশ এবং বাচ্চাদের জন্য চমৎকার কিছু রাইড আছে। এগুলো সম্পূর্ণ ফ্রি। যারা প্রকৃতি পছন্দ করেন তাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে এটা।